আসসালামু আলাইকুম। ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা বলেন যে আমরা কেন অগ্রিম ডেলিভারি চার্জ দিব, আমি তো আপনাদের প্রোডাক্টটা অবশ্যই নিব। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আমরা হাজার হাজার প্রোডাক্ট পাঠাচ্ছি, সেইখান থেকে কিছু কাস্টমারের রিভিউ আপনাদেরকে দেখাই। যে এখানে দেখতেছেন ক্যান্সেল, এখানে হচ্ছে ডেলিভারি। হ্যাঁ, এগুলো তো ডেলিভারি হয়ে গেছে, যেগুলোতে আমি প্রতিটি প্রোডাক্ট থেকে ডেলিভারি চার্জ নিয়েছি। দেখেন সবটিতে ডেলিভারি চার্জ নেওয়া হয়েছে। আর যারা দ্বিতীয়বার অর্ডার করছে তাদেরকে পরবর্তীতে ডেলিভারি চার্জ নেই আর কি। এই যে 800 টাকা দেখতেছেন, এটা 100 টাকা ডেলিভারি চার্জ নেওয়া। আর 900 টাকা দেখতেছেন, এটাতে উনি এর আগে আমাদেরকে একবার অর্ডার করেছিল, আবার অর্ডার করেছে, যার জন্য ডেলিভারি চার্জটা নেওয়া হয়নি। যাই হোক, এখানে দেখেন ক্যান্সেল নামে কিছু পার্সেল আছে, এগুলো সবগুলা হচ্ছে ক্যান্সেল। আমরা বিশ্বাস করে তাদেরকে পার্সেল পাঠিয়ে দিয়েছি, কিন্তু তারা টাকার সমস্যার কারণে, বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমাদের পার্সেল রিটার্ন করে দিয়েছে। যদি রিটার্ন করতো যে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করছে, প্রোডাক্টের সমস্যা পাইছে, তারপরে রিটার্ন করে দিয়েছে, তাহলে মানা যেত। ওনারা পার্সেল ডেলিভারি ম্যান ফোন দেয়, ওনারা ফোন কেটে দেয়। হ্যাঁ, তো এই জন্য আমরা আপাতত ডেলিভারি চার্জ ছাড়া কোনো পার্সেল দিচ্ছি না। আপনি যদি 100% শিওর কাস্টমার হয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে আপনার বিকাশ থাকলে বা নগদ রকেট থাকলে আমাদেরকে বিকাশের টাকাটা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? এটা আমাদের অনুরোধ থাকবে। আমরা পার্সেল 100% পাঠাবো, এটা আপনি বিশ্বাস রাখবেন। দেখেন এখানে এই যে 900 টাকা একজন পার্সেল অর্ডার করছে, কাস্টমার লোকেশন এসে আগামীকাল নিতে চেয়েছে, প্রাপক ফোন রিসিভ করেনি, কাস্টমার 2 তারিখে নেবে, এগুলো নিয়ে অযথা ঘোরাচ্ছে, ঠিক আছে? তো এইরকম ঘোরানোর তো কোনো মানে হয় না। যাই হোক, একজন চলে গেল, তারপরে আরেকজন আছে, এই যে আরেকজন আছে, দেখেন এই নিউ কাস্টমার পার্সেল নিবে না মার্চেন্ট জানানো হয়েছে, ঠিক আছে? প্রাপক ফোন রিসিভ করেনি 7 তারিখে, 8 তারিখে। তো এগুলো কি? এই কয়েকজন কাস্টমারের জন্য আপনাদেরও ডেলিভারি চার্জ নিতে আমরা বাধ্য হচ্ছি। আপনারা 100% শিওর থাকবেন আপনাদের পার্সেল পাঠানো হবে। এইটুকু কাজটা হলেও আমাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে 100% কনফার্ম হয়ে আমাদের কাছ থেকে পার্সেলটি আপনি অর্ডার করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।